নিয়ে এলাম হচ্ছে কিং কিং গাড়ি বিক্রি হবে এটা। তো এ দেখতে পাচ্ছ ট্রাক কন্ডিশন ভালো আছে, গাড়ি প্রায় কাজ করানোই আছে, সব টুকিটাকি কাজ বাকি আছে, আর কিছু ওয়েল্ডিংয়ের কাজ বাকি আছে। দেখতে পাচ্ছ সাইডটা, এটা সাইড সাইডটা, এদিকে ডান দিকে সাইডটা, সাইডটা একটু দাগ আছে, ঠিক আছে। সেকেন্ড ওনার আছে, আর গাড়িটা ফাইন্যান্স হবে না। এদিকে দেখতে পাচ্ছ এদিকে ট্রাকটাও ভালো আছে, রোলারের কাজ কিছুই করতে হবে না, রোলার সব কাজ করানো আছে, শুধু আগরগুলোকে একটু চেক করে নিতে হবে। আর এই সাইডটা একটু তোবড়ানো আছে, দেখা যাচ্ছে সব পুরো যা আছে সামনেই আছে, দেখতে পাচ্ছ। মিটারটা মিটারটা এখন আমি চাবি নেই আমার কাছে, তাই দেখাতে পারছি না। মিটারটা যত সম্ভব সাড়ে তিনের উপরে আছে। আর কিং গাড়ি বুঝতে পারছি, কিং গাড়ির এমনিতেও এখন ডিমান্ড প্রচুর। তো এই হচ্ছে কাটারের অবস্থা, কাটার ফাংশান সব সিট মারা আছে, যেটা সিট হয়ে গেছে সিট করা আছে, ব্লেড ফ্লেড সবই চেঞ্জ করা আছে। এবার এদিকটার লুকটা হচ্ছে এই, শুধু হুডটা খুলে রেখেছে, এখানে রাখার জন্য হুডটা খোলা আছে। গাড়িটার প্রাইস রাখা হচ্ছে, ওটা আমাকে এস এম এস বা মেসেঞ্জারে কল করবে, আমি মেসেঞ্জার থেকে বলে দেবো, ডাইরেক্ট এখন রেটটা বলছি না। এদিকে যা সিট ফিট করা ছিল সব সিট মারা আছে, পাইপ কন্ডিশন ভালো আছে। এদিকটা দেখাই, ঠিক আছে, এদিক থেকে এরকম লাগছে দেখতে অনেকটা, ঠিক আছে। গাড়ি সার্ভিস করানোই আছে, সার্ভিস নতুন করে করতে হবে না, শুধু আগরগুলো চেক করে নেওয়া, সি বক্সটা একটু চেক করে নেওয়া ব্যাস। তো যারা কিং গাড়ি খুঁজছো অবশ্যই ভিডিওটা শেয়ার করো। এখন কিংয়ের বাজার খুব ডিমান্ড, কিং এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ঠিক আছে। আর আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করো, ফেসবুকে মেসেঞ্জারে কল করবে, এস এম এস করলে কী হবে আমি রেটটা বলতে পারবো না, তো মেসেঞ্জারে আমাকে বলবে, আমি রেট বলে দেবো মেসেঞ্জারে কী রেট আছে। ঠিক আছে। গাড়িটা দেখতে হলে আসতে হবে পান্ডুয়াতে, পান্ডুয়াতে গাড়িটা রাখা আছে। তো অনেকে বলে যে দাদা কিং গাড়ির খবর আছে কিনা, ওই জন্য ভিডিওটা করা, যে এটা খুব শীঘ্রই আসবে ভিডিওটা, ফেসবুকে বা ইউটিউবে পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Technical King Gm, ওখানেও দেখতে পাবে, বা ফেসবুকে আমার গৌতম মল্লিক নামে পেজ করা আছে, পেজেও পেয়ে যাবে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন দেখতে পারো। আর বৃত্তান্ত যদি জিজ্ঞেস করা থাকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করবে বা কল করবে মেসেঞ্জারে, আমি টোটালটাই বলে দেবো, ঠিক আছে। তো চলো আজকে ওনারের সঙ্গে কথা বলবো, ওনারের কী রেট আছে দেখি। এখানে গাড়িটা রাখা আছে, যদি কারো দেখার ইচ্ছা হয় পান্ডুয়াতে আসবেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গাড়ি দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। গাড়িটা জাস্ট স্টার্ট করা হলো, সাউন্ডটা ইঞ্জিন সাউন্ডটা শুনতে শোনাচ্ছি তোমাদেরকে।
ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা কত সুন্দর দেখো। আর মিটার, এখানে মিটার দেখা যাচ্ছে না, মিটারটা মনে হচ্ছে গন্ডগোল আছে, না আছে। মিটারটা একুশশো কত হয়ে আছে, কিন্তু মিটারটা কাটা আছে, এটা মিটার অরিজিনাল মিটার নয়, মিটারটা খারাপ হয়ে আছে এখন। কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা শোনো। দাদা তোমার গাড়িতে কাজ কী কী করতে হবে বলো?
কাজ করতে হবে কি, এই আগরে ফাগরে কাজ আছে, ঝালের কাজ আছে, এই
হ্যাঁ, শুধু আগোড়া ঝালাই কাজ করলেই গাড়ি কমপ্লিট, তাই তো? রোলার ফোলার সব কাজ করানো।
রোলার ফোলার সব কাজ করানো।
তো না হচ্ছে এই যা, এই হচ্ছে ওনার গাড়ির, গাড়িটা এনে বিক্রি করবে। এখন নতুন গাড়ি নেবে, এটা বিক্রি করে দেবে। তো দাম দাম রেটটা আমি বলছি না এখন, মেসেঞ্জারে আমাকে মেসেজ করো বা কল করো, রেটটা আমি বলে দেবো কী কী দাম আছে। আর গাড়ি কন্ডিশন এই আছে, দেখে নাও সামনাসামনি থেকে, ঠিক আছে? খুব কম দামে গাড়িটা বিক্রি করা হবে, খুব কম দামে, ঠিক আছে?